নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো এঁচোড় দিয়ে আর ডিম দিয়ে তরকারি, এঁচোর ডিমের তরকারি। তা চলো কেটে নিই, এঁচোড়টা ভালো করে কেটে নিই, ডিম টিম সিদ্ধ করে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, এঁচোড় কীভাবে কাটতে হয় সেটা দেখাই তোমাদের। হাতে একটু তেল মেখে নিই। এইভাবে এঁচোড় কেটে নিতে হবে। এইভাবে কেটে জলে চুবিয়ে রাখতে হবে। এঁচোড় কেটে সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে ঝুলিয়ে নিয়েছি, আলু দেবো, আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এটা বেটে নেব, পেঁয়াজটা বেটে নেব, আদা আর রসুন দুটোই বেটে নেবো একসঙ্গে, তারপর দেখাচ্ছি। আদা রসুন লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, একটা বড় পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়েছে, তুলে নিচ্ছি।
ডিমটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ ডিমটা একটু পাটা পাটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আগে নুন দিয়ে সিদ্ধ করেছি, তাই অল্প নুন দিচ্ছি, হলুদ। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইটা একটু তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি, সাদা গোটা জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আদা, লঙ্কা আর রসুনের পেস্টটাও দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু মশলা ধোয়া জল সামান্য দিয়ে দিচ্ছি। একটু নুন, হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তেলটা বেরিয়ে গেছে মশলা দিয়ে, মশলা কষা হয়ে গেছে, আলুটা দিচ্ছি। এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড় আর আলু দিয়ে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। তরকারি হওয়ার আগে একটু ডিমটা দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা কেটে দিয়ে দিচ্ছি। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার নামিয়ে নিচ্ছি। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।